আসসালামু আলাইকুম। চলে এলাম আবারও অনেক রকমের গল্প করতে। দিনটি ছিল বৃহস্পতিবার, মানে হচ্ছে তোমার ওই 22শে জানুয়ারি। বাজছিল প্রায় ওই 11:45 নাগাদ। মানে মামাম স্কুল থেকে বাড়ি এসছে, তারপর স্নান করিয়ে খাবার খাইয়ে আমি এখন রেডি হয়ে গেছি, মানে আমরা এখন রেডি হয়ে গেছি। কোথায় যাচ্ছি বলো তো? হ্যাঁ, ঠিকই গেস করেছো, আমি যাচ্ছি আমার বাবার বাড়ি। আমার বাবার বাড়ির ওখানে মেলা হচ্ছে। খুব যে বড় মেলা বা নাম করা মেলা তেমন কিছু নয়, তবে আমাদের পুরো গ্রামের একটা
জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে প্রত্যেক মানুষের জন্য একটা উৎসব বলতে পারো।
মানে এটা কোনো ঈদ নয় যে মুসলিমদের, এটা কোনো পুজো নয় যে হিন্দুদের, এটা শুধুমাত্র একটা গ্রামের উৎসব যেটা সকল মানুষের। প্রত্যেকের বাড়িতেই আত্মীয় আসে, প্রত্যেকেই আমরা ওই মাঠের মধ্যে মিলিত হই, মেলা দেখে এনজয় করি, বাড়ি ফিরি। আমাদের সাথে আমার ছোট আন্টির মেয়ে মানে আমাদের মিঠাই, ও যাচ্ছে। মাম্মাম দেখো রেডি হয়ে গেছে, সাইডে একটা সুন্দর ব্যাগ নিয়েছে যেটা ওকে দীঘা থেকে কিনে দিয়েছিলাম। আর এখন দেখো ওকে জুতোগুলো আমি পরিয়ে দিচ্ছি। এই যে মিঠাই দেখো গাড়িতে উঠে পড়েছে, আর গাড়ি কিন্তু রানিংও হয়ে গেছে, আমরা সবাই চেপে পড়েছি। এদিকে দেখো আমার হাজব্যান্ডকে নিলাম একবার, বললাম হাই করো, তো হাই করে দিল। এদিকে মাম্মাম বললো আমাকেও দেখান, আমিও হাই করবো, তো ও হাই করছে। আজকে আমি যে জামাটা পরে আছি, মানে একটু গাউন টাইপের একটা জামা, আমার হাইটটা যেহেতু শর্ট তাই একদমই পা পর্যন্ত হয়ে গেছে এই জামাটা। তো এই জামাটা আমাকে আমার হাজব্যান্ড ঈদের সময় মনে হয় আমাকে গিফট করেছিল। একেবারে ফার্স্ট টাইম আমি এটা পরলাম। সকালে যেহেতু মানে কাজ বাজ করতে করতে জামা কাপড় কোনো কিছু প্যাকিং ছিল না, সেগুলো করতে করতে মামামের জন্য রান্না করলাম। তো এই সমস্ত কিছু নিয়ে আর সেরকমভাবে মেকআপটা ঠিকঠাকভাবে করা হয়নি। ওই ব্লাশ একটু আইশ্যাডো হিসেবে লাগিয়ে, গালে একটু লাগিয়ে, আর লিপস্টিকটা একটু রেডের সাথে রেড ম্যাচিং করে পরে নিলাম। একটা কথা আছে কি জানো তো, যে মন থেকে হ্যাপি থাকলে চেহারায় গ্লো অটোমেটিক চলে আসবে, আর আলাদা করে কোনো মেকআপের দরকার পড়ে না। ঠিক সেরকম যখন আমি আমার হাজব্যান্ডের সাথে বা আমার মেয়ের সাথে বেরোই, তো যখন মনটা ভালো থাকে তখন কোনো রকম মেকআপের দরকার পড়ে না, জাস্ট ওই লিপস্টিক লাগিয়ে নিলেই আমার মনে হয় কাজ চলে যায়। আমরা প্রায় হাফ রাস্তা পেরিয়ে চলে এসেছি আমাদের ভান্ডারডিহিতে, যেখানে খুব সুন্দর চা আর ওই কেশর কালাকাঁদটা আমার খুব ভালো লাগে ওখানকারের। তো হাজব্যান্ড নেমে চা খেতে গেছে, আর আমাদের সকলের জন্য একটা করে কালাকাঁদ দিয়ে গেল, আমরা সেগুলো সবাই মিলে খাচ্ছিলাম। কালাকাঁদটাই খাইনি গাইজ, আমরা কিন্তু গাড়িতে আস্তে আস্তে ব্রিটানিয়া কেক বলো, তারপর লেজ, কুরকুরে এগুলো সব খেতে খেতে এসেছি, কারণ ওই টাইমে আমাদের সকলেরই খুব খিদে পেয়ে গেছিলো। আর এখন প্রায় আমাদের গ্রামে ঢুকে এই যে আমার বাড়ির সামনে চলে এসেছি। আমাদের জিনিয়া দেখো ওখানে চুপচাপ দাঁড়িয়ে আছে। মামাম তো গাড়ি থেকেই জিমিমি জিমিমি করছে, চারিদিকে কাঁচ লাগানো, জিনিয়া হয়তো আওয়াজগুলো শুনতে পাচ্ছে না। তো ও নাকি এর আগে রাস্তায় গিয়ে দাঁড়িয়েছিল টানা 1 ঘন্টা নাগাদ।
নতুন ফোন।
ছোট ছোট ভাই বোনগুলো মাম্মামকে পেয়ে সবাই চকলেট দিয়ে গেল, আর কত আনন্দ ওরা আমাদেরকে দেখে। আমরা গিয়ে লাঞ্চ করলাম, তারপর বাইরের বিছানাটা একটু শুয়েছিলাম। পাপা আজকে আবার বাড়ি আসেনি, তাই নানানের জন্য ওর মন খারাপ করছিল দেখে ভিডিও কলটা করলাম। আর এখানে দেখো আমি, মা আর মাম্মা মিলে বাবার সাথে এখানে কথা বলছি।
হাই, আমরা কোন মেলায় যাচ্ছি?
যাওয়া যাক, আমিও আছি।
বাবারে, জন বনেগা ডন।
কন বনেগা ডন।
ওরে বাবারে। আমাদের উপর দিয়ে চলে যাবেন মনে হচ্ছে তো। আয় চল। তাকাও তাকাও।
প্রত্যেক মেলাতেই ঢুকি, জানি না কে কি করে, তবে সবার প্রথম আমার কাছে আকর্ষণীয় জিনিস হচ্ছে এগুলো। ব্রেক ড্যান্সটাই চাপার ইচ্ছা থাকলেও মাম্মাম যেহেতু আমাদের সাথে ছিল তাই ওখানে চাপতে পারলাম না। তাই সবাই মিলে আমরা ট্রেনে চাপার জন্য চলে এলাম। আর এখানে যে ড্রাগন ট্রেনটা ছিল সেটাতে সবাই মিলে টিকিট কেটে উঠে পড়লাম। সাথে দেখো আমার সাথে আমার মুক্ত ভাই, শাকিল ভাই, আমার হাজবেন্ড, মাম্মাম, আমার বোন, আমার জিনিয়া, আরমান সবাই আছি। কেন জানি না বিগত 2-1 বছর ধরে আমি আমাদের গ্রামের এই নাগরদোল্লা এই ফাঁকাভাবেই ঘুরতে দেখি। সবাই মিলে আমরা ট্রেনে, মানে ড্রাগন ট্রেনে উঠে নিজ নিজ সিট নিয়ে নিয়েছি। আর এবার ওয়েট করে বসে আছি কখন ট্রেনটা ছাড়বে আর আমরা একটু এনজয় করব। ট্রেনের মধ্যে দেখলাম যে জিনিয়া আরমান একটু আধটু ভয় খেলেও আমার মাম্মাম তো বিন্দাস চেঁচাতে চেঁচাতে পুরো জার্নিটা এনজয় করলো। তারপর মেলার মধ্যে চলে এলাম। মেলার দোকান আমার সেরকম ভালো লাগেনি, খুব একটা ইউনিক কিছু আসেনি।
আর খুব কম কয়েকটা দোকান এসছে। তো গাইজ মেলার ভেতর থেকে বেরিয়ে চলে এসেছিলাম, একদমই ভালো লাগছিল না, খেতে চলে এলাম। এখানে এসে আমার পাপার সাথে দেখা হয়ে গেল। আর এই যে আমার পাপাও দাঁড়িয়ে আছে, হাজব্যান্ডও দাঁড়িয়ে আছে। আর আমরা এক প্লেট মোগলাই নিলাম, সেটা ভাগাভাগি করে আমি আর আমার বোন নিলাম। আর বাচ্চাগুলো মানে জিনিয়া আরমান ওরা সবাই মোমো খাবে বললো, তো প্রথমে মোগলাইও একটা করে ওদেরকে দিলাম, মানে একটু করে আমাদের কাছ থেকে নিল, তারপর এক প্লেট করে মোমো নিয়ে এসে ওটা খেলো। এদিকে আমার মাম্মামের তো মানে খুশির লেভেলটাই আলাদা, অন্যরকম। আমাদের মোগলাই খাওয়া হয়ে গেলে তারপর চলে ফুচকা খাওয়ার পালা। সবাই মিলে এখানে তারপর ফুচকা খেয়ে নিই। তারপরে কিন্তু আর পেটে কিছু জায়গা ছিল না, মানে খেতে ইচ্ছা করছিল না।
চলুন চলুন বাড়ি যাবো, চলুন। যান, হারিয়ে যাবেন, যান যান যান।
মামামের তো ওখানে গিয়ে একটা ডন ডন ভাব বা দুষ্টুমি আরম্ভ করে দিয়েছিল দেখতে পেলে, সেজন্য আর বেশিক্ষণ না দাঁড়িয়ে আমরা বাড়ি চলে এসেছিলাম। মেলায় গিয়ে ইলেকট্রিক হারমোনিয়ামটা নিয়েছিল আরমান, তো সেটাই বাজাচ্ছিল এসে।
বন্ধুরা, আমরা এখন করছিলাম, বেলুন ফাটিয়ে এই গিফটগুলো পেয়েছি।
কি কি গিফট পেয়েছেন দেখান মিমি পিপিদের? সুতো, ছাঁকনি,
আমি কি দেখি নেবে?
এটা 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 নয়, এইগুলো এগুলো সব গিফট পেয়েছে। একটা চাবি, একটা ছোট চিরুনি, দুটো সুতো, ওটা আপনারই, একটা ছাঁকনি, বল। না না এটা কিনেছে মনে হয়, এটা কিনেছেন তাই তো নানানের কাছ থেকে?
ছাতাটাও কিনেছে।
এই ছাতাটাও কিনেছেন?
হুম।
ও বাবা, আর স্লাইমটা কই আপনার?
স্লাইমটাও কিনেছে। আর ওইটাও কিনেছে, ওইটা আবার বলেছে আমার একটা দরকার আছে।
এইটা আবার বলেছে আমার দরকার আছে একটা। না না না, এটা আমার একটা দরকার আছে, কিনে দিন। এটা কি মনে হয় নষ্ট হয়ে গেছে মালটা।
ওই।
এটা কিনেছেন? এটাও কিনেছেন?
লাট্টু, বদ্দের লাট্টু,
হেয়ার বেল কিনেছে আবার। দেখুন গাইস কি কালার দেখুন, যেই কালার আমি জন্মে কিনি না সেই কালার কিনেছে।
বদ্দের লাট্টু কোনো ছেলেকে দিয়ে দেবে।
বাবা বাবা বাবা, ওরে বাবা ওরে বাবা ওরে বাবা, দেখুন আমার ইনায়া ক্যালি দেখুন শুধু কত স্টাইল বেড়েছে দেখছেন আমার ইনায়া। হেয়ার বেলটা দেওয়া হলো না তো, আর একটু তুলতে হবে।
কটা হেয়ার বলবে এটা?
চলো 22 তারিখ ওইভাবেই শেষ হলো। এগুলো হচ্ছে 23 তারিখের ভিডিও, মানে 23 তারিখ সন্ধ্যাবেলা নানানের সাথে গেছিল মেলায়। পাপা ওকে মেলায় নিয়ে যাবে বলে সারা দুপুর বলছে ঘরের বাইরে ঘোরাফেরা করেছে। মামাম ঘুমাচ্ছিল বলে ওকে উঠাচ্ছিলও না। আমি, আমার হাজব্যান্ড আর মামাম তিনজনাই গভীর ঘুমে আচ্ছন্ন ছিলাম।
মামামকে ওই পিডিয়াশিওর আর বিস্কুট খাইয়ে দিলাম, তারপর নানানের সাথে মেলায় চলে গেল। আর আমরা এসেছিলাম আমার বড় মার কাছে। আর আমাদের ভাবিজি এখানে আমাদের জন্য বানিয়েছিল স্পেশাল মোমো।
আমার এই ভাবি 7 মান্থের প্রেগনেন্ট, তো দুপুরবেলায় কোনো রকম রেস্ট না দিদিকে আর ভাইকে মোমো খাওয়াবে বলে সেই সারা দুপুর এই সমস্ত কাজকর্মে যুক্ত ছিল।
নিয়ে
কাকি এখানে সুন্দর করে সাজিয়ে দিয়েছে, আর মাঝখানে দেখো চাটনিটাও একদম হোমমেড, সমস্ত মিলিয়ে একটা অপূর্ব সেন্ট, আর এত সুন্দর খেতে হয়েছিল।
তো
চাটনিটা আমার একটু ঝাল লেগেছিল,
আমার মানে মজাও লাগছে আবার ঝালও লাগছে, এরকম একটা ব্যাপার। ফার্স্ট যখন মোমো খাওয়া স্টার্ট করেছিলাম আজ থেকে 3-4 বছর আগে দার্জিলিংয়ে, তারপর যখনই খেতাম মোমো আমার খুব প্রিয় হয়ে উঠেছিল যে শুধু মোমো আর মোমো। স্টিম মোমোর থেকে আমার কাছে আবার ফ্রাই মোমোটা বেশি ভালো লাগে, আর ফ্রাই মোমো খেলে একটু গ্যাস্ট্রিকের প্রবলেমটাও বেশি হয়। এখন আবার আমার থেকে আমার হাজব্যান্ডের মোমো অনেক ফেভারিট হয়ে গেছে। অনেক তৃপ্তি সহকারে মোমো খাওয়া হলো। তারপর এখানে আমি আমার ভাবির ড্রেসিং টেবিলের কাজটা একটু মানে নেড়ে চেড়ে দেখছিলাম, গুছিয়েও দিলাম, একটু এদিক ওদিক হয়েছিল। তারপর একটু বসে আমরা চলে এসেছিলাম বাড়ি। বাড়িতে কিছুক্ষণ বসে থাকার পর দেখলাম বড়মশাই ফোন করছে মেলায় আসার জন্য। মেলাতে যাওয়ার ইচ্ছা একদমই ছিল না, একটু বাড়িতে বসে থাকার ইচ্ছা ছিল, বাট বারবার ফোন করছিল যে বন্ধুকে গুলিগুলো মারবো, এসো, তুমিও শিখবে, তুমিও মারবে, এরকম করে। তো ওখানেই যাই একটু টাইম কাটাই, মেলার মধ্যে একদমই যাইনি। বাইরে আবার দেখলাম এরকম খুব সুন্দর হ্যান্ডমেড ফুলদানিগুলো বিক্রি করছে, মানে পুরো বানাচ্ছে এগুলো নিজে হাতে, এত সুন্দর সুন্দর মানে ডিজাইন, এত সুন্দর আর্ট, মানে আমার এত ভালো লাগছিল। আর এই যে ছেলেটা, মানে এই ভাইটা বানাচ্ছিল, দেখো কত সুন্দর সেই মানে ধারালো কাস্তের মতো ওই অস্ত্রটা দিয়ে আর কি। আমার অনেকক্ষণ আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখেছি জিনিসটা। তো তারপর মেলা থেকে গরম গরম বাদাম ভাজা কেনা হলো। এদিকে দেখলাম বারো ভাজা বিক্রি করছিল, বাট অনেক রাত হয়ে গেছিলো বলে আর বারো ভাজাটা কিনলাম না। আমাদের মেলার জনপ্রিয় বালিশ মিষ্টি এবছর কিন্তু মেলায় পাওয়া যাচ্ছে না, যেটা আমাদের খুবই দুর্ভাগ্যের বিষয়। না কাউকে গিফট করতে পারলাম ওই বালিশ মিষ্টি, না নিজেদের জন্য নিয়ে আসতে পারলাম। এই হ্যান্ডমেড জিনিসগুলো ওখানে বিক্রি হচ্ছিলো, যেগুলো আমাদের মেলায় ফার্স্ট টাইম এসেছে এরকম। হঠাৎ চোখে পড়লো এই নৌকাগুলো, যেগুলো হাতে বোনা, এত সুন্দর লাগছিল, পার পিস 100 টাকা করে। বাট আমি নিলাম না, কারণ আমার বাড়িতে অনেকগুলো বাচ্চা আছে, একটা নিয়ে গেলে আর একটার মন খারাপ হবে। আমাদের মেলার বাইরে একটা মিষ্টির দোকান আছে, সেখানে চেক করতে গেল যে বালিশ মিষ্টি করছে কিনা। এদিকে এসে আমি তো অবাক, I love Mamudpur, আমাদের এই প্রতীক্ষালয়, এই নেতাজি, রবীন্দ্রনাথ, কাজী নজরুলের মূর্তি দেখে আমি তো একদমই অবাক। হতে পারে এগুলো অনেক আগে বানানো হয়েছে, বাট আমি কিন্তু এই প্রথম দেখলাম আর খুব ভালো লাগলো নিজের গ্রামকে এইভাবে দেখে। গ্রামের মেলার এনজয় বলতে ব্যাস এইটুকুই। চলো আবার দেখা হবে পরের কোনো ভিডিওতে। বাই।